কিসের করো আশা, এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। হায় রে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। কারে দেবা তুমি জোরে ধাব, কারে দিবা জোরে জোরে ধাব, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। হায় রে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায় রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই অত্র জালসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি পর্দার আড়ালের অন্ত অবলা সরলা শিক্ষিতা মা ও বোন, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যেই মহান মনিব আমাদেরকে এই গভীর রাত্রি, অর্থাৎ প্রায় সাড়ে এগারো পার উপরে বাচ্চা আর কি, তো এত রাত্রিতে আপনারা ধৈর্যের সঙ্গে বসেছেন, আল্লাহ বসিয়েছেন এবং কোরআন এবং হাদিসের আলোচনা এবং আমলের উদ্দেশ্যে নিয়াত করে বসেছি। আল্লাহ যেন আমাদেরকে এই বসাটাকে কামিয়াবি মঞ্জুর করেন, এই জন্য তার সাথে সাথে আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা সবাই একটু প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। ভাই আর একটু জোরে বলেন, রাত গভীর বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে আর পরে কোনো বক্তা নাই, আছে কি পরে? নাই, তার মানে আমি শেষ। এবার এই শেষ রজনী মানে গভীর রাত হতে চলেছে, আমি একদম শেষ, আর অপেক্ষা করতে হবে না যে আরো বক্তা আসবে কিনা। তো এই ছোট্ট একটি মানুষ, অল্প জ্ঞানের অধিকারী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে বিভিন্ন সূরা থেকে বিক্ষিপ্ত আয়াত পড়েছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের আমার আলোচ্য বিষয় মওত।
আপনি যত বিষয় নেন, এই বিষয়কে আপনি কাটতে পারবেন না। কিছু কিছু বিষয় কেউ জড়িত থাকতেও পারে, কেউ না জড়িত থাকতেও পারে, কিন্তু এটা এমনই একটা বিষয় যে সবাই আমরা এর সাথে যুক্ত, যুক্তবিহীন কেউ নাই। সেই বিষয়টার বিষয়টার নাম হচ্ছে মত, মৃত্যু। পৃথিবীতে মানুষ ভাগ হয়ে গেছে অনেক ভাবে, অনেক বিষয় মানুষ অ্যাকসেপ্ট করেনি এখনো, কিন্তু এটা আজকে আমার টপিক এমন একটা বিষয় যে আল্লাহকে মানে না, নবীকে মানে না, আখেরাতকে বিশ্বাস করে না, সেও এই টপিকের সঙ্গে যুক্ত। ওকেও যদি বলা হয়, যারা নাস্তিক তাদেরকে যদি বলি মত হবে, মানুষ মারা যাবে, বলছে হ্যাঁ এটা বিশ্বাস করি, মানুষকে মরতেই হবে। মত এমন একটি বিষয়, এমন একটা সাবজেক্ট যে আমি আপনি ভুললে কিন্তু ও জিনিস কোনোদিন ভুলবে না। মত মত একটা হচ্ছে যানবাহন, গাড়ি গাড়ি এই গাড়িতে সবাইকে পাড়ি দিতে হবে। অনেক লোক আছে, আমি এখনো ট্রেনে চাপিনি, এরোপ্লেনে চাপিনি, এরকম লোক আছে না নাই? আছে। কিন্তু এ এমন একটা প্লেন, এমন একটা গাড়ি, সবাইকে গাড়িতে চড়তে হবে, কেউ নাকাজ করার নেই। মরণ এমন একটা সাবজেক্ট, মানুষের আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু মানুষের যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল আছে? কথা বুঝছেন আমার? বক্তা শ্রোতা যদি অ্যাট্রাকশন হন, তাহলে এই বক্তব্যটা এত সুন্দর হবে যে আপনিও আপনিও আমার দিকে অত থাকবেন, আমি আপনার দিকে চেয়ে থাকবো বাজ পাখির মতো। তো মত এমন একটা বিষয়, আসার ব্যাপারে সিরিয়াল আছে, যাওয়ার ব্যাপারে সিরিয়াল নাই। আমরা ধরেন পাঁচ ছ ভাই, উদাহরণ ছ সাত ভাই, প্রথমে প্রথম হবে, বড় হবে, মেজো হবে, সেজো হবে, ছোট হবে, এগোতে করতে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে বড় সে তো আগে দুনিয়াতে জন্ম নিবে, কিন্তু এমন হয়ে গেছে যে ছোট ভাই মারা গিয়েছে, বড় চারজন ধরে খাটলিয়া ধরে কবরস্থানে রেখে আসছে। এর নাম হচ্ছে মত। মত আসার ব্যাপারে মানে মানুষের জীবন আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল নেই।
মৌতটা হচ্ছে খাদ্য বস্তু, খাদ্য বস্তু। আপনি ভাত খেয়েছেন তো বুঝতে পারছেন এর স্বাদ, আপনি রুটি খাবেন তো এর স্বাদ, আপনি বুঝেন পোলাও তো পোলাওয়ের স্বাদ, চা খাবেন তো চায়ের স্বাদ, বিভিন্ন স্বাদ বুঝবেন। এ মৌত একটা স্বাদ, এ স্বাদও আপনি চিখবেন কেমন, মিঠা না তিতা, ওটা আজকে আলোচনা করব। মৌতের স্বাদ মিঠা না তিতা, এটা আজকে আমাদেরকে জানতে হবে। যদি মিঠা নেন তো মিঠা হবে, তিতা যদি নেন তো তিতাও হবে, কিন্তু কোনটা চয়ন করবেন আপনি? মৌত কাউকে চিনে না, ছোট চিনে না, বড় চিনে না, ডাক্তার চিনে না, মাস্টার চিনে না, আরে যত বড় বক্তা হোক ওকেও চিনে না, কোনো নাবিকেও চিনেনি, মত কাউকে চিনে না। মরতেই হবে। মত সুসংবাদ, কারো জন্য একবার দুঃসংবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যারা আমরা জন্ম নিয়েছি, যত প্রাণী জন্ম হয়েছে।